আসসালামু আলাইকুম দর্শক, একটি মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে গাজী টিভির সাংবাদিক রেহনুমা সারা, 32 মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, যদি গোটা নিউজটা পড়ি তাহলে আপনারা এটা ভালো করে বুঝতে পারবেন। মৃত্যুর আগে ফেসবুকে দুটি পোস্টে কি লিখেছিলেন সাংবাদিক রেহনুমা? রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি television channel Gazi TV GTV সাংবাদিক রেহনুমা সারার 32 মরদেহ উদ্ধার করা হয়েছে। রাত 1:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মঙ্গলবার রাত 12:30টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। জানা যায়, মৃত্যুর আগে মঙ্গলবার রাত 12টার দিকে ফেসবুকে একটি পোস্ট দেন রেহনুমা। তাতে ফাহিম ফয়সাল নামে এক বন্ধুকে ট্যাগ করে কয়েকটি ছবি পোস্ট করেন, যেখানে ছবিতে ফাহিমও রয়েছেন। ট্যাগ করা ছবির ক্যাপশনে তিনি লেখেন, তোমার মতো বন্ধু থাকা খুবই ভাগ্যের ব্যাপার। আশা করি খুব শিগগিরই তোমার স্বপ্ন পূরণ করবে। আমি জানি আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখের বিষয় হলো পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারলাম না। আল্লাহ তোমার জীবনের সব আশা বাস্তবায়ন করুক। লেখা শেষে তিনি দুটি ভালোবাসার ইমোজি জুড়ে দেন। তার এক ঘন্টা আগে আরেক পোস্টে রাহনুমা লেখেন, জীবন মৃত্যু হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। মৃত রাহনুমা বেসরকারি চ্যানেল গাজী টিভির নিউজ রুম এডিটর হিসেবে কর্তব্যরত ছিলেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ইসলাম বা কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। তার স্বামীর নাম সায়েদ শুভ্র। প্রিয় দর্শক, এখানে এটা লেখা নেই, তবে ওনার বাবা সোনাইমুড়ি প্রেস ক্লাবের একজন সভাপতি এবং ছোটবেলা থেকে তার বাবাকে দেখে উনি বড় হয়েছে, যার কারণে সে সংবাদপত্রের চাকরি করার আগ্রহ তার ছোটবেলা থেকে জন্মেছে। হয় বাবার পরিচিতিতে, নইলে সে একাই জিটিভিতে চাকরি নিয়েছে। সে কয়দিন আগে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনে সে অংশগ্রহণ করেছিল। তার মাথায় জাতীয় ফ্ল্যাগ বাঁধা আছে, যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং অন্যান্য ছাত্ররা যেভাবে আন্দোলন সংগ্রামটা পরিচালনা করার সময় যে ড্রেস আপ তাদের ছিল, রেহনুমারও সে ড্রেস আপ ছিল। এতেই বোঝা যায় সে বাস্তবে এই আন্দোলনের সাথে যুক্ত ছিল।
ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, রাহনুমা সারার মরদেহ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। তার মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। সংশ্লিষ্ট থানাকে এ বিষয়ে জানানো হয়েছে। সাংবাদিক সারার স্বামী সায়েদ শুভ্র জানান, ভালোবেসে 7 বছর আগে তারা পরিবারকে না জানিয়ে বিবাহ করেন। গতকাল সারা অফিসে গিয়ে রাতে তার বাসায় আর ফেরেনি। রাত 3টার দিকে হাতিরঝিল লেকে পানিতে ঝাঁপ দেওয়ার খবর জানতে পারেন, তবে ঢামেকে গিয়ে তাকে মৃত্যু অবস্থায় দেখতে পান তিনি। তাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি দাবি করে তিনি বলেন, তবে বেশ কিছু আগে থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আমরা দুজনই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। দেশের এই পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয়নি। দর্শক, এই পর্যন্ত এর নিউজ। এর পরবর্তীতে নিশ্চয়ই জানা যাবে তার বন্ধু এবং কার সাথে সে হাঁটাচলা করতো, কার সাথে এই সময়কালে তার বন্ধুত্ব গড়ে উঠেছিল। তবে এই ফয়সাল নামে যে ছেলেটি, তাকেই শেষ ক্যাপশনের যে ট্যাগ সে দিয়েছে এবং সে যতগুলো এখানে লেখা লিখেছে সবগুলোই ট্যাগ করেছে ফয়সালকে। মনে হয় ফয়সাল ইদানিংকালে তার সাথে ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল এবং যে লেখাগুলো সে লিখেছে তাকে আশীর্বাদ করে, সেটা বোধহয় ফয়সালকে আন্দাজ করে লিখেছে। আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। যদি আপনাদের কিছু জানা থাকে, পরবর্তীতে কিছু বুঝতে পারেন, তাহলে এখানে নিশ্চয়ই অবশ্যই সেটা লিখতে পারবেন। সকলকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।